aranuka pahar to le jaao meera pai nazar anuka pahar to le প্রতি বছর শেষ বৈশাখের দিনে আমাদের বগুড়ো মহস্থান সেই সুন্দর একটা সবজির বাগান বসে যেটি কম টাকার মধ্যে সেই রকম টাটকা টাটকা শাকসবজি পাওয়া যায় আজকে সেটাই এখন যে রাস্তার ভিতর দিয়ে যাচ্ছি এই রাস্তায় উদ্দিনের মাজার শরীফের রাস্তা আর রাস্তার ভিতর যত বুড়ো আসা করুক দেখেছেন এরা কিন্তু শগলি যাচ্ছে সকালে টাটকা সবজি কিনা কাটার জন্য আবার কিছু কিছু লোক তো সবজি কিনা কাটা শেষ করে রান্না করে খাইয়েও আসতেছে আর এখন সামনের যে সিঁড়িটা দেখে পেরেছেন এই সিঁড়ি দিয়ে কিন্তু তো বোরহান বাবার মাজারত ওঠা লাগে অল্পেনা পর দেখে পেরেছে মেলাগুলো বড় বড় সাইজের কিছু স্টেজ আর সেলে স্টেজ হচ্ছে এরকম গান বাজনা হচ্ছে যতই সামনে দিকে যাচ্ছে না ততই ভাবির জন্য কি ব্যাপার সামনে হচ্ছে কি এত মানুষজন কোথ থেকে আসে পরে শূন্য শেষ বৈশাখী উপলক্ষে নাকি এটি বিশাল বড় একটা শাকসবজির মেলা লাগছে যেটি বাংলাদেশে দূর দূরান্ত থেকে লোকজনের আসলে আসছে এখন যে বাসিটা দেখে পেরেছে না এটা আসলে কোন বাসি লয় এটা হচ্ছে সবজি জ্বালানোর চুলা আর হাতের উপর গোল গোল যে জিনিসগুলো দেখে পেরেছে কিন্তু সবজি রান্না করার খরি যতই ভিতর দিকে ঢুকের জন্য ততই দিকে শাক সবজি দোকান পাট দিয়ে খালি ভরে গেছে এই মার্কেটও আপনারা পাটের শাক থেকে শুরু করে সব ধরনের শাক সবজি পেয়ে যাবেন আপনি একজন সবজি খোর মানুষ হন অবশ্যই আপনি সেই সবজি খোর বন্ধুকেও মেনশন দিবেন যে বন্ধুটা আপনি সেই সুন্দর করে শাক সবজির মশলা গুলো লাগিয়ে দিবে আরেক দিকে তো এক ভাই দেখেই পারিচ্ছেন শাক সবজি খায় রকেট উড়ন শুরু করে দিছে তাই নাকি যাবে এখন চান্দের দেশ আরে দিকে তো এক চাষাক দেখেই পারিচ্ছেন শাক কিন্তু অলরেডি রান্না বান্না করা করার জন্য রেডি করেছে আর এখন যে বড় বড় সাইদের এর গাছ গুলো এটাই কিন্তু সবজির আসল গাছ এই মেলাটা প্রত্যেক বছরের শেষ বৈশাখের দিনেই লাগে তারপরে আস্তে আস্তে আরো ভিতর দিকে দিকে দিয়ে ভরা মোটামুটি বিকেল বেলা যতটা না লোক দেখেছেন আপনারা তার থেকে বেশি লোক দেখে পারবেন সন্ধ্যের পর থেকে আপনি আমি দেখে পেরেছি যে ছেলেপেলে গুলো পৃথিবীতে করেছে কিন্তু একদমই তালো এই ছেলেপে লেগুলো এখন চান্দের দেশে লাশালাসি করেছে এই মেলার এতক্ষণ দেখানো আপনি করক শাক সবজির দোকান এইবারে আপনি করক এই মেলার দ্বিতীয় অংশ বিশাল বড় একটা লাইনের ধার দিয়ে ধার দিয়ে আমরা হাঁটা শুরু করে দেই মহস্তান মেন গড়ের উপর শর্টকাটে একটা বাঁশের ব্রিজ বানানো হচ্ছে আর সেই বাঁশের ব্রিজের উপর দিয়ে লোকজন গুলো করেছিল তারপরে ভিতরে শর্টকাট রাস্তা দিয়ে সোজা চলে আসলো মহস্তান ঘরের উপর তার অল্পে না পরে আবারও একটা উঁচু রাস্তা তোটা লাগলো কারণ মহস্তানের গড় কিন্তু অনেক উঁচু আর উপরে ওটার সাথে সাথে দেখে পান্ন খাবারের হোটেল দিয়ে পুরোই ভরে গেছে মেলা যেটি গরু মুরগি সব ধরনের খাবার পাতেও পাওয়া যাচ্ছিল আর আপনারা তো জানেনি যে মহস্তানের কটকটে সব থেকে বিখ্যাত যারা যারা এখনো কটকটে দেখবেন কিছুক্ষণ পরে দেখা হয়ে গেল আমার সাথে আসছি কাছে এই মেলাতে আসলে এত মানুষ হয় আপনারা চোখে না দেখলে একদমই বুঝতে পারবেন না তো যারা যারা এই বছর মিস করছেন তারা তারা অবশ্যই সামনে বসে আসার চেষ্টা করবেন তো আজকের ভিডিওটা এই পর্যন্তই সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ